ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কখন কোথায় মৃত্যুর ডাক আসে যায় আল্লাহ জানেন। দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন বাংলা সিনেমার ডেমিম্যান মনির হোসেন। শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমায় তেরোতলা ভবন থেকে হ্যাঙ্গিং এর শট দেওয়ার পর স্ট্রোক করে সকালে হসপিটালে নেওয়া হয়। দিন শেষে রাতে মারা যায় এমডি মনির হোসেন। তো আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে কামাল মাহমুদ চ্যানেলে তিনি কয়েকদিন কাজ করে গেলেন আমাদের সাথে। তো যারা এই ভাইটিকে দেখতে পাচ্ছেন তার জন্য দোয়া করবেন, তাকে যেন জান্নাতবাসী করে। তো ইনি আগে অনেক সময় সিনেমা করতেন তাদের সাথে। তো আমরা যারা আছি তারা তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর তিনি তান্ডব সিনেমায় কাজ করার পর এই কাজটা হয়েছে, যারা দেখতে পাচ্ছেন তারা তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তাদের ফ্যামিলিটা যেন আরও ভালো থাকে দোয়া করি। তো আমাদের ভাই কামাল মাহমুদ ভাই, তিনি মাধবদী এখানে থাকেন, উনিও সিনেমার কাজ করেন। তো আশা করি ও দেখতে যাইতে পারে নাই, শুনেছেন দেরিতে। তো আশা করি ভিডিওটা দেখতে থাকুন, তাদের সাথে আমরা কীভাবে কাজ করলাম, তো ভিডিওটা দেখুন।
নাই, আমার খুব খারাপ লাগতেছে। আমি মাধবদী থাকি, কিন্তু মনিরের দেখার মতো আমার সৌভাগ্য হয় নাই। আল্লাহ তাকে তুমি বেহেশত নসিব করো আল্লাহ।
গাইস, আপনাদের কাছে ভিডিওটা দেখাইলাম, কামাল মাহমুদ ভাই কি বললো শুনেন। শোনার পর কি আর বলবো, আর কিছু বলার নাই। তার আপনারা যারা এই চ্যানেলের ভিডিওটা দেখতে পারছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন।